হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, ছেলে জয়ের জন্য এক হতেই হলো শাকিব খান এবং অপু বিশ্বাসকে। আবারও সব ভুলে এক হতে চলেছেন Apu Biswas এবং শাকিব খান। ভিডিও দেখে কিন্তু চমকে যাচ্ছেন ভক্তরাও। ঢালিউডের প্রাক্তন সেলিব্রিটি জুটি শাকিব খান ও Apu Biswas আবারও একসঙ্গে মিলে যাচ্ছেন। আর এই এক হওয়ার পিছনে রয়েছে তাদের প্রিয় সন্তান আবরাম খান জয়। ঘটনার পেছনের কাহিনী কিন্তু সবারই জানার ইচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিও কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করেই। ঈদ, জন্মদিন বা স্কুল প্রোগ্রাম সবকিছুতেই জয় চায় তার মা বাবা যেন একসঙ্গে থাকুক তার সঙ্গে। এবারও তেমনটাই হলো। জয়ের স্কুলে একটি প্যারেন্ট চিলড্রেন ইভেন্ট ছিল। প্রথমে আলাদা আলাদা আসার কথা থাকলেও শেষমেশে জয়ের অনুরোধে শাকিব খান এবং Apu Biswas কিন্তু একসঙ্গেই হাজির হয়েছেন আইএসডি ইন্টারন্যাশনাল স্কুলে এবং সেখান থেকেই কিন্তু আলোচনার সূত্রপাত। অনুষ্ঠান চলাকালীন জয় দুই হাত ধরে মায়ের পাশে বাবাকে দাঁড় করায়। সবাই মিলে হাসি মুখে ছবিও তোলেন সেখানে। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখান থেকেই কিন্তু জানা যাচ্ছে আবারও তাদের মধ্যেকার সকল ধরনের সব কিছু ভুলে এবার শাকিব খান আবারও এক হতে যাচ্ছেন অপু বিশ্বাসের সঙ্গে। Apu Biswas বলেন, ছেলের জন্য সবকিছুই করতে পারি, ওর মুখের হাসিটাই আমার সব। যদি জয় চায় আমরা একসাথে থাকি তাহলে আমাদের কষ্ট হলেও আমরা সেটাই করব, কারণ ছেলের ভবিষ্যতের জন্যই আমাদের এত কষ্ট। শাকিব খানের মন্তব্যটিও কিন্তু ছিল মোটামুটি একই। তিনি বলেন, জয় আমাদের দুজনেরই সব থেকে বড় সম্পদ। আমরা যতটাই একে অপরের সঙ্গে থাকতে অপছন্দ করি না কেন, নিজেদের ছেলেদের জন্য আমরা সবই করতে পারি এবং তেমনটাই আমিও করব। ও খুশি থাকলে আমি খুশি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়টিকে কেমন বলে মনে হচ্ছে? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে সন্তানের জন্য এক হয়ে যাওয়ার বিষয়টা কিন্তু খুবই ভালো, কারণ একমাত্র সন্তানই পারবে বাবা মাকে এক করতে। দর্শক বন্ধুরা, এছাড়াও সন্তানের কাছেই কিন্তু থাকে আসলে আসল শক্তি পুরো পরিবারকে আগলে রাখার। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান ধারণাগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।